শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলার বাসি সমস্ত কাজকর্ম সেরে আমি স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো দেখো, সকালবেলা ফুল তুলে রেখেছিলাম। তো আজ তোমাদের সঙ্গে ফুল তোলা শেয়ার করিনি, প্রতিদিন কীরকম দেখালে তোমাদেরও বিরক্ত লাগবে, তো সেই জন্য। তো দেখো, তোমাদের সঙ্গে প্রতিদিন চেষ্টা করি একটু অন্যরকমের ব্লগ শেয়ার করা। তো জানি না কতটা কি পারি না পারি, তো চেষ্টা করি। তো দেখো, এখন আমি ঠাকুরঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমি এখন পুজো দিয়ে নেব। তো সকালে ফুলগুলো এনে বাইরে রেখেছিলাম, এখন নিয়ে এসে আমি পুজো দিয়ে নিচ্ছি। দেখো, ওপরে আছে ঠাকুর, ওখানে একটা ফুল দিয়ে দিলাম। আর এখানে গেছি এই যে রাধা মাধব। তো সবাইকে ফুল দিয়ে পুজো দেওয়ার পর আমি একটা ফুল গুঁজে নিলাম, এই যে কানের পাশে শিউলি ফুল। তো চলো এখন আমি বিছানা তুলবো। তো সোনামা ঘুমাচ্ছিল, এইমাত্র উঠেছে, তো বিছানাটা একটু তুলে নিই, তারপর বাকি সমস্ত কাজগুলো করব। তো বিছানা পড়ে থাকলে কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজই হয় না। বিছানা তোলাটাই হয়ে গেলে ঘরটা অনেকটা মনে হয় যে হ্যাঁ কাজ হয়েছে। তো কিছু করার ছিল না, সোনামা যেহেতু ঘুমাচ্ছিল, তো সেই জন্য বাসি কাজগুলো আগে সেরে নিয়ে স্নানটা করে নিয়েছি। আর হাজব্যান্ড ওদিকে ডিউটিতে চলেও গেছে। তো এখন সোনামাকে খাইয়ে দাইয়ে এখন একটু বই পড়ি। এখন আমি বসেছি দেখো রান্না করার জন্য। তো এখন আমি সবজি কাটতে বসেছি, সরি রান্না করে ওদিকে ভাত চাপিয়েছি, এদিকে আমি সবজি কাটছি। তো আজকে বানাবো ক্যাপসিকাম আলুর একটা তরকারি, নিরামিষ তরকারি। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি একটা কেটে ফেলেছিলাম, তারপরে মনে হলো ক্যামেরা অন করতে ভুলে যাই মাঝে মধ্যে, তারপরে মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এখন আমি এখানে সবজি কাটছি, আর সোনামা বাইরের থেকে এসে এই যে একটু কোলে বসে নিল, তো এরকম একটু করেই করেই থাকে সবসময়। তো যাই হোক, তো আমি এখন সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখো এখানে আমি কেটেছি আলু, ক্যাপসিকাম আর একটা টমেটো। টমেটোকে একটু ডিজাইন করে কেটেছি ভালো দেখানোর জন্য, টমেটোটা ভালো করে কেটে নিতে হবে। তো দেখো এখানে আমি ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো আমি ওইভাবে ফ্যান ঝরাতে পারি না, অনেকে আবার উপর দিয়ে রেখে দেয়, তো আমি ওটা পারি না, আমার সাহস হয় না। তো আমি এইভাবে হাতে ধরেই ফ্যানটা গড়িয়ে নিই। তারপর যেহেতু আরও স্টিলের বাসন, সেই জন্য আরও একটু বেশি ভয় করে। তো চলো এইভাবে হাতে ধরে ফ্যানটা গড়িয়ে নিই। তো তারপরে দেখো ওখানে একটা বস্তা দেখলে, সেটা আজকে রোদে দিতে যেতে সময় হয় না, অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য তো ওটা রোদে দিয়েছি। তারপরে এদিকে আমি ডালের জল চাপিয়েছি, তো জলটা গরম হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিচ্ছি। আজকে মুসুরি আর মুগের ডাল একসঙ্গে মিক্স করে রান্না করব। তো নুন আর হলুদ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর একটা আলু দিয়ে দিয়েছি সোনামার জন্য। সোনামা যদি আবার ক্যাপসিকামের তরকারি না খায়, তো সেই জন্য। তো দেখো ওদিকে ডাল চাপিয়ে এসে এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি যে সবজির খোসাগুলো আছে। আর বিছানা তোলার পর আর ঝাড়ু দিইনি, সকালবেলা একবার দিয়েছি, ঘর মুছেওছি, কিন্তু এখন আর দেওয়া হয়নি। ভাবলাম কতবার করে দেবো, একবারই দেবো, বেশ সবজি কেটে নিই তারপরে তো দিতেই হবে, তো সেই জন্য। আর রুমটা অনেকটাই বড়, যেহেতু ডাইনিং স্পেস তারপরে ড্রয়িং স্পেস একসঙ্গেই আছে, সেই জন্য অনেকটাই বড়। তো দেখো টাইম লেগেছিলো অনেকটা ঝাড়ু দিতে, কিন্তু আমি একটু স্পিড করে দিয়েছিলাম। তো এদিকে ততক্ষণে ডালটা হয়ে গেছে, ফোড়নে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি সবজিটা রান্না করব। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি কিভাবে ক্যাপসিকামের তরকারিটা রান্না করলাম সেটাই। তো এদিকে দেখো গরম হয়ে গেছে প্যান, এদিকে আমি সরষে তেল দিয়ে তারপরে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আমি কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভেজে নিতে হবে, এইট্টি পারসেন্টের মতো ভেজে নিতে হবে। তারপরে ক্যাপসিকামগুলো দেওয়া যাবে। তো দেখো এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর ক্যাপসিকামগুলো একটু ভাজবো, বেশি ভাজবো না, অল্প একটু ভাজার পরে আমি টমেটোটা দিয়ে দেবো। তো ক্যাপসিকামটা বেশি ভাজা যাবে না, তাহলে আবার টেস্টটা ভালো থাকবে না তরকারির। তো দেখো অল্প একটু ভাজার পরে আমি এখন এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। একটাই টমেটো ছিল, একটাই টমেটো দিয়েছি। তো দেখো টমেটোটা দিয়ে দিয়েছি। এরপর আমি নুন দেবো আর এক এক করে সব মশলাপাতি দিয়ে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। তো দেখো আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর চলো ওদিকে একটা মশলা রেডি করে নিই। আর আমার ওইভাবে মশলা দিতে ভালো লাগে। এদিকে দেখো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসঙ্গে বাটিতে মিক্স করে জল দিয়ে গুলে একটু রেখে দিই, তারপরে দিই, এটা একটু ভালো লাগে আমার।
তো দেখো জল দিয়ে গুলে নিচ্ছি। এতে কী হয় বলো তো, যে মশলা যে দিচ্ছি সেটা আবার পুড়ে যাওয়ার চান্স থাকে না, মানে এটা ধীরে ধীরে হতে থাকে কষানোর মতো, মশলাটা জ্বলে যাওয়ার কোনো চান্স থাকে না। তো দেখো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। আর এখন আমি আবারও নাড়াচাড়া করে রান্না করে নেব। তো বললাম না এইট্টি এইট্টি পার্সেন্টের মতো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। তো দেখো তোমাদেরকে একটু দেখাই, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি জল দিয়ে দিচ্ছি, তারপর জল দেওয়ার পর টোয়েন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করব, তাহলে আমার তরকারি রেডি হয়ে যাবে। তখন আমি একটু জল দিয়ে দিয়েছি। আর তো এটা একটু তো চলে এসেছি আমি পাঁচ মিনিট পর। তো দেখো ইন্ডাকশান একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে আমার তরকারি রান্না রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো দেখো আমার রেডি হয়ে গেছে, আমি প্লেটে ঢেলেও নিয়েছি। এই যে দেখো, আর খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল সত্যি বলতে। তো চলো এখন আমি ভাত খেয়ে নেব। তো এদিকে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, আমি আর সোনামা খাবো। তো এদিকে ডাল সবজি আর সোনামার জন্য আলু সেদ্ধ ছিল সেটা মেখে নিয়েছি। তখন আমি সকাল সন্ধেবেলা বসেছি, সরি সন্ধেবেলা বসেছি দোকানের যে গ্রোসারি জিনিস সেইগুলো লেখার জন্য। একেবারে লিখে নিলে ভালো হয়, নাহলে আবার একটা অর্ডার দেওয়া হয় একটা ভুলে যাওয়া হয়, যেহেতু অনলাইনে অর্ডার দেওয়া হয় সেই জন্য তাও একটু লিখে নিলে ভালো হয়। তো চলো একটা লিখে নিই, তারপরে সোনামার জন্য টিফিন রেডি করবো। এদিকে সুজি রান্না করেছি সোনামার জন্য। সোনামাকে খাওয়া দাওয়ানোর পর সন্ধ্যা বাতি দেওয়ার পর এখন আমি রাত্রে ডিনারে রেডি করে নিয়েছি। আজকে আছে পরোটা, আলু ভাজা, চা। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে।